হ্যালো বন্ধুরা, এইদিকে ঘুরে আমি রেডি হচ্ছি। তো এই আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম, তো এখনও পুরোপুরি রেডি হইনি। শাড়িটা সবে পরেছি আর লিপস্টিকটা পরছি আর চোখটা এঁকেছি। তো চলো রেডি হয়নি, তারপরে আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো। তো আমি রেডি হয়ে গেছি, তো এখন ঠাকুর দেখতে বেরোচ্ছি। তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন লাগছে। দেখো দেখো পুরো দেখিয়ে দিলাম। তো চলো রাস্তায় যেয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, সঙ্গে থাকো। দেখো সেজে গুজে রাস্তায় বেরিয়েছি, এই যে ছেলেও যাচ্ছে, তোমার দাদাভাই মাঠে আছে, তো একসঙ্গে মাঠে যেয়ে আবার দেখো অন্ধকারে দেখো একা একা হেঁটে হেঁটে যাচ্ছি। তো চলো তোমার দাদাভাই চলে আসলাম, তোমার দাদাভাইয়ের জন্য দাঁড়িয়ে আছি এখনো মাঠে। তো আসছে ওইখানে সামনে আছে। তো আমাদের কোন মাঠে এসেছি তোমরা তো দেখতে পাচ্ছ, এই যে মন্দির আমাদের। তো চলো ঠাকুর দেখতে দেখতে আবার দেখা হবে। তো তোমার দাদা ভাই চলে এসছে, এই যে আমরা যাচ্ছি। তো বাজারে উঠে গেছি, এই দেখো লাইটিং চারিদিকে। তো এই দেখো লাইটিংটা কি সুন্দর লাগছে, আর গানের আওয়াজগুলো সব মিউট করে দিয়েছি, তো ওর জন্য কিছু মনে করো না তোমরা। তো চলো ঠাকুর দেখতে চলে আসলাম তোমার দাদা ভাই আর আমি একসঙ্গে। তো তোমার দাদা ভাই একটু মানে ইয়ে আছে, একটুখানি রেগে যায় একটু, তো জানো তো এই যে প্রথম প্যান্ডেল ঢুকছি, মানে প্রথম প্যান্ডেলে ঠাকুর দেখতে ঢুকছি এই যে। তো চলো ভেতরটা যাই, তারপরে আবার দেখা হবে। আর কত লোক দেখো আমাদের এইদিকে, মানে খুব সুন্দর হয় প্যান্ডেলগুলো। তো চলো কাছ থেকে দেখাই, তোমার দাদাভাই তো আগে আগে যাচ্ছে ছেলেকে নিয়ে, আর আমি পেছনে পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি। এই যে লাইটিংগুলো দেখো কি দারুণ করে। তো এই যে ভেতরে ঢুকে ঢুকে পড়েছি, এই যে দেখো প্যান্ডেলটা কি সুন্দর করেছে। আর সামনে তো লোক গিজ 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 করছে, আর আমি পেছনে ভিডিও করতে করতে যাচ্ছি। দেখো লোক ভর্তি। তো ঢুকে গেলাম ভেতরে, এই যে উপরটা দেখো কি সুন্দর মানে সাজিয়েছে। তো চলো ঠাকুরের মুখটা দেখাই। এই যে ঠাকুরের মুখটা ঠিক করে ভিডিও করতে পারছি না, কারণ ভিড়ে এ এ ঠেলা দিচ্ছে ও ঠেলা দিচ্ছে, ওই জন্য ঠিক করে কাছে যেও ভিডিও করতে পারছি না। তো একটু চারিদিকটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। এই দেখো ওই যে তোমার দাদা ভাইও ভিডিও করছে, ওই যে, আর এই যে আমি। তো ভেতরে আমার দিকে ঘোরালে না মানে ভালো দেখা যাচ্ছে না, তো বেরিয়ে গেলাম ওখান থেকে। তো আরও তো ঠাকুর দেখবো, একটা সবে দেখা হলো এখনও, তো আর একটা বেরিয়ে যাচ্ছি ওখান থেকে। তো ওইদিকে আর একটা আছে, ওইদিকে দেখবো, দেখি কটা ঠাকুর দেখা যায়। আর ছেলে তো জানো বায়না করবে, সঙ্গে আছে। তো চলো বেরিয়ে তারপরে আবার কথা হবে, সঙ্গে থাকো। তো ভিড়ের কারণে বেরোতেও পারছি না, তো বেরিয়ে একবারে ওই আর একটা প্যান্ডেলে যেয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই যে চলে আসলাম আর একটা প্যান্ডেলে, দেখো প্যান্ডেলটা কি সুন্দর সাজিয়েছে। তো এটাও ভালো হয়েছে, মানে আগেরটার থেকে এটাও ভালো হয়েছে, খারাপ হয়নি, ওটাও ভালো হয়েছে, এটাও ভালো হয়েছে। তো পাশাপাশি হয়েছে আমাদের প্যান্ডেল, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যেতে। আমাদের আমার ছেলে যে স্কুলে যায় ওই স্কুলের মধ্যেই পড়ে, মানে রাস্তাটায় প্যান্ডেলগুলো দেখতে দেখতে যাচ্ছি। তো দেখো চারিদিকটা।
মানে এত সুন্দর করছে। আর ঢোকা তো যাচ্ছে না, দেখছো লোকে মানে গিজ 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 করছে যে ঢুক ঢুকতে পারছে না তাড়াহুড়ো করে। তো চলো ভেতরটা ঢুকি, তারপরে আবার তোমাদের দেখাচ্ছি ঠাকুরের মুখটা। তো এই যে তোমার দাদাভাই পেছনে দাঁড়িয়ে আছে আমার। তো এবার ঢুকবো ভেতরটা, এই যে ওপরটা, এই যে এই সাইডটা, এই যে তোমার দাদাভাই। তো এই যে ভেতরে ঢুকছি আস্তে আস্তে, লোক সবাই ক্যামেরা নিয়ে অন, মানে সবাই ভিডিও করছে, এত সুন্দর হয়েছে ভেতরটা, দেখো কি দারুণ লাগছে দেখতে। তো অবশ্যই জানিও কমেন্ট করে যে কার কার ভালো লাগলো ঠাকুরের প্যান্ডেলগুলো, তো কেমন লাগলো। এই দেখো কি সুন্দর করে সাজিয়েছে। তো চলো ঠাকুরের মুখটা দেখাই। এই যে ঠাকুরের মুখটা, আমার হাতটা কাঁপছে শুধু, মানে ও বাড়ি মারছে। তো এই দেখো চারিদিকটা ঘুরে দেখিয়ে দিলাম একটু তোমাদের, এই যে। তো এবার বেরিয়ে যাব, তো চলো বেরিয়ে তারপর আবার কথা হচ্ছে। তো বেরিয়ে গেলাম ওখান থেকে। তো তোমার দাদাভাই বলছে যে আমার ছেলে যেখানে স্কুলে পড়ে ওই বাগাটি বলে ওখানটা, তো ওইখানটা একবারে যাবে ডাইরেক্ট। তো ছেলে বায়না করছে মিকি মাউসে চাপবে, তো ওখানে এসেই আগে কাপের দোকানে ঢুকেছি। তো তোমার দাদাভাই একটুখানি মানে একটা রুমাল নেবে, তো আমি বললাম ওখানে মানে খাওয়ার কাপ ফাপ আছে চা খাওয়ার ওইগুলো কিন্তু তো উঠলো না, তো আমি এখানে চলে আসলাম ডাইরেক্ট। দেখো আমার ছেলে দেখো ওই দেখো জাম্পিংয়ে চাপবে বলে এত কান্না করছে, লাস্টে না পেরে তোমার দাদাভাই জাম্পিংয়ে চাপিয়েছে। তো এই দেখো জাম্পিংয়ে চেপে যে লাপালাপি করছে, এদিকে বড় নাগরদোলনা দেখে তো আমার মাথা ঘুরছে, আগে চাপতে পারতাম এখন আর চাপতে পারি না। এই দেখো চারিদিকে লোক হতে, এখানটা মেলাটা বড় করে বসে। তো এখন খেতে চলে যাব, বলছে ইয়ে খাবে পিৎজা খাবে, তো পিৎজার দোকানে চলে এসেছি। তো এত দাম পিৎজার, বলছে দেড়শো টাকা আর একশো আশি টাকা, আমার তো শুনেই মাথাটা ঘুরে গেল। তো তাও ছেলে বায়না করেছে, তাও পিৎজার দোকান থেকে আবার চাউমিনের দোকানে চলে আসলাম। তো আগে চাউমিন রোল খেয়ে তারপরে বললো পিৎজাটা নেবে, ওর জন্য তোমার দাদাভাই কী কী খাবে জানি না, তো এখনও অর্ডার করেনি। এই যে অর্ডার করেছে তোমার দাদাভাইয়ের জন্য মোমো অর্ডার করেছে, আমার জন্য চাউমিন, আর ছেলের জন্য এগরোল অর্ডার করেছে। তো এগরোলটা এখনও দিয়ে যায়নি। তো তোমার দাদাভাই আর ছেলে মোমো খেতে শুরু করে দিল, আর আমি চাউমিন খেতে শুরু করে দিচ্ছি, এক হাতে মোবাইল ধরে আর এক হাত দিয়ে চাউমিন খাচ্ছি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই চাউমিনটার, সঙ্গে থাকো। তো ছেলের এগরোল দিয়ে চলে গেল, তো সস দিয়ে শুধু স্যালাড ফ্যালাড কিছু না, ছেলে খাচ্ছে এগরোল। তো আমার তো খাওয়া হয়ে গেছে, তো এবার বেরিয়ে যাব ওখান থেকে ঠাকুর দেখতে। আবার এই যে আর একটা প্যান্ডেলে চলে আসলাম পাশে। তো বাইরেটা এরকম লাগছে, কিন্তু ভেতরটা ভালোই করেছে, খারাপ করেনি। তো চলো দেখাচ্ছি ভেতরটা ঢুকে, তো সঙ্গে থাকো আমার।
তো ঠাকুরটা দেখা হয়ে গেল, এবার বেরিয়ে যাচ্ছি বাইরে। তো আর কত মানে ঘুরবো, ঘুরে ঘুরে পা ব্যথা হয়ে যাচ্ছে। তো সবই মিউট করে দিতে হচ্ছে, কারণ এত গান চলছে জোরে জোরে, কি বলবো। তো আর আর দুটো সামনে প্যান্ডেল আছে, তো ওখানে চলে আসলাম। এইখানে এসে দেখছি এই যে নাচানাচি হচ্ছে। আমার ছেলে আবার দেখো ওই লাপানিতে উঠে, মানে ওটাকে কি বলে, জাম্পিংয়ে উঠে এখন আবার এই মিকি মাউসে চেপেছে। আর এই যে প্যান্ডেলটা বাইরেটা খুব সুন্দর দারুণ হয়েছে, ম মানে মহাদেবের ইয়ে হয়েছে। তো চলো এই বাইরে একটা বাঘ হয়েছে, তো দেখো এই দেখো কি মিষ্টি লাগছে। তো চলো ভেতরটা গিয়ে দেখাই। তো এটা দেখে এখন বাড়ি চলে যাবো, আর ভালো লাগছে না, হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গেল। তো চলো ভেতরটা দেখাই তোমাদের, খুব সুন্দর হয়েছে ভেতরটা, আমার তো খুব ভালো লাগছে। যে কটা প্যান্ডেল দেখি তার থেকে এইটাই আমার বেশি ভালো লাগছে। দেখো কি দারুণ হয়েছে বলো। তো অবশ্যই সবাই কমেন্ট করে জানিও কার কোন প্যান্ডেলটা সবথেকে ভালো লেগেছে। তো এই যে ঠাকুরটা দেখো কি দারুণ লাগছে, দেখেছো? এবার চলো চারিপাশটা একটু ঘুরে ঘুরে দেখাই। দেখো চারিপাশটা দেখো, দেখো আমার তো বেশ লেগেছে। তো বেরোবো এখন, বেরিয়ে একবারে বাড়ি চলে যাবো, ভালো লাগছে না রাস্তা দিয়ে। তো এখনও অনেকটা যেতে হবে, তো এখনও বেরোয়নি। আমি বললাম চলো তোমার দাদাভাইকে, তো তোমার দাদাভাই আর আমি এখন বেরোবো। তো এখন বলছে বাড়ি যাবে, আর যাবে না, ও বায়না করছে। তোমার মানে আমার ছেলেটা এত বায়না করছে কি বলবো, এটা নেবে ওটা নেবে, আর তোমার দাদাভাই রেগে যাচ্ছে, কারণ বাচ্চা কাচ্চা এত বায়না করবে আর ও কখনো আসে না তো নিয়ে, ওর জন্য অতটা বোঝে না বায়নাটা। তো আমার সঙ্গে আসে, আমার সঙ্গে অত পারে না বায়না করতে। তো শাড়ি পরে হাঁটি না বেশি একটা, হেঁটে হেঁটে আমার পা ব্যথা হয়ে গেছে, আর এত ভারী শাড়িটা কি বলবো। তো চলো বেরিয়ে আবার দেখি কোথায় যাওয়া যায়, সঙ্গে থাকো। তো এখন আবার ছেলে বেরিয়ে বায়না তুলেছে, বন্দুক দিয়ে বেলুন ফাটাবে, গিফট নেবে। তো তোমার আমার ছেলে তো একা হাতে পারে না, ওই জন্য তোমার দাদাভাই ফাটিয়ে দিচ্ছে। দেখো ফটফট করে পারছে না, তো এই দেখো ফাটিয়ে দিচ্ছে কি জোরে, মানে নিজে দেখিয়ে দিচ্ছে ও পারছে না বলে। তো আমার ছেলে বায়না করছে ও একা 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 করবে, তো ফাটছে না। আবার তোমার দাদাভাই যে আমার ছেলেকে বললো যে দে আমি ফাটাবো, তো তোমার দাদাভাই একটা ফাটিয়েছে, তো পেনটা পেয়েছে। এই যে ওই যে পেনটা দেখছো, এই যে এইটা পেয়েছে পেনটা, দুজনে মিলে পেন গিফট পেয়েছে। তো ভালোই মজা হলো তোমার দাদাভাইয়ের সঙ্গে প্রথমবার এসে ঠাকুর দেখতে এসে। তো লাইভে এই প্রথমবার আসলাম তোমার দাদাভাইয়ের সঙ্গে ঠাকুর দেখতে। তো এখন বাড়ি চলে যাচ্ছি, এই যে রাস্তাটা ধরে আমাদের বাড়ি যাচ্ছি। এবার কি করবো, ভালো লাগছে না, এবার বলছে আর হাঁটতে পারছি না, বাড়ি চলো। আমি বলছি ঠিক আছে চলো বাড়ি চলো, বাড়ি চলে যাই, ছেলে এত বায়না করছে আর ভাল লাগছে না। তো আমি তো কিছু কিনলামই না, এক প্লেট চাউমিন খেলাম, তোমার দাদাভাই এক প্লেট মোমো খেলো, মোমো বলছি সরি মোগলাই খেলো, আর ছেলে একটা এগরোল খেলো, আর কিছু না। আর এবার বাড়ি যাই, বাড়ি হাঁটা দিয়ে আর কি করবো, এত বায়না করলে হবে। আর যেতে যেতে এই যে লাইটিংগুলো হয়েছে, তো এই লাইটিংয়ের ওইখানটা আবার মানে ইয়ে একটা ফল দেখেছে, ওই ড্র্যাগন ফল বলে না, ওইগুলো দেখে আমার ছেলে এত কান্না করছে, কি বলবে। এবার ওইগুলো নেবে, আর ওর বাবা তো আরও রেগে যাচ্ছে। তো এখানটা দেখো ঘট বসিয়েছে, ঘটের লাইটিংটা করেছে, এত দারুণ হয়েছে কি বলবো। তোমরা অবশ্যই সবাই এসো আমাদের এখানে ঠাকুর দেখতে মগরায়। তো দেখো এই যে লাইটিং, তো কেমন লাগলো লাইটিংগুলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে, সবাইকে বারবার বলছি। তো এই যে আমরা এখন বাড়ি যাচ্ছি, তো চলো সঙ্গে থাকো। তো আমি পুরো ভিডিওটা মিউট করে দিয়েছি, কারণ প্রচুর গান চলছে, ওর জন্য তোমরা কিছু মনে করো না। তো চলো বাড়ি গিয়ে আবার দেখা হবে, সঙ্গে থাকো।
ওটাই তো খুলতে পারছি না,
তো বাড়ি চলে আসলাম।
খুলতে পারছি না।
তো তোমার দাদাভাই তো যে জামা প্যান্ট ছাড়া হয়ে গেছে, মানে প্যান্ট ছাড়া হয়ে গেছে, জামা ছাড়া হয়নি, ছেলেরও জামা ছাড়া হয়ে গেছে।
এটা ছাড়াবো, এটা ছাড়াবো,
তো চলো আমি শাড়িটা ছেড়ে নিই, তারপরে আবার দেখা হবে তোমাদের সঙ্গে।
এটা।
তো শাড়ি ছেড়ে ছেলেকে খাওয়াতে বসে গেছিলাম ভাত, তো খেলো না, ওর জন্য আমি কটা খেয়ে নিলাম, কারণ এক প্লেট চাউমিন খেয়ে আমার হাঁটতে হাঁটতে চাউমিনটা হজম হয়ে গেছে, আমার খিদেও পেয়েছিল। তো ছেলে যে কটা খায়নি খেয়ে নিলাম চেটে মুছে, তো ওর জন্য খাওয়াও হয়ে গেল, ছেলেকেও খাওয়া হয়ে গেছে। তো চলো মুখটা ধুয়ে দিয়ে এবার ছেলে, তো ছেলে এখনও ফোন দেখছে, এখন রাত সাড়ে এগারোটা বাজে, এখনও জেগে রয়েছে আমাদের সঙ্গে। তো তোমার দাদাভাই বিছানা করে শুয়ে পড়েছে, ওই যে দেখতেই পাচ্ছ। তো তো এসেই আগে বিছানা করে শুয়ে পড়েছে, আর আমি লিপস্টিকটা মুছবো না বলে ওরম করে আমি মুখটা একটু ধুয়ে নিলাম। তো চলো পরে আবার কথা হবে, উঠে সঙ্গে থাকো। তো চলো জামা কাপড় ছাড়া হয়ে গেল, খাওয়াও হয়ে গেল, তো বিছানা করা হয়ে গেছে, যে তোমার দাদাভাই শুয়ে পড়েছে। তো আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও। তো ঠাকুর দেখে দেখে পা ব্যথা হয়ে গেছে। তো সবাইকে গুড নাইট।